মুখ্যমন্ত্রীর জনসভা থেকে চুরি যাওয়া সোনার হার উদ্ধার সহ গ্রেফতার এক মহিলা। গত এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে মুখ্যমন্ত্রীর জনসভায় বিভিন্ন জায়গা থেকে আসা কর্মী সমর্থকদের মধ্যে তিনজনের সোনার হার চুরি হয়। এদের মধ্যে ছিলেন ভীমপুর থানার কুলগাছি এলাকার বিজলি বিশ্বাস, চন্দনা মণ্ডল এবং কণিকা পাল। মুখ্যমন্ত্রীর সভা শেষ হওয়ার পর তারা দেখতে পান তাদের গলায় থাকা সোনার হার চুরি হয়ে যায়। মাঠের মধ্যেই তারা কান্নাকাটি করতে শুরু করেন। ঘটনার বিষয়ে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের হওয়ার সাথে সাথেই তদন্তে নামে কোতোয়ালি থানার পুলিশ। তদন্ত চলাকালীন আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ এক মহিলাকে গ্রেফতার করে। ধৃতের নাম রূপালী দেবী, বাড়ি ঝাড়খণ্ডে। পুলিশি হেফাজতে থাকাকালীন ধৃত মহিলার কাছ থেকে চুরি যাওয়া তিনটি সোনার চেনও ইতিমধ্যেই উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং ধৃতকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে এই চুরির সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা। আজ ধৃত মহিলাকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। এ বিষয়ে কৃষ্ণনগর পুলিশ জেলার কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস জানান, আমরা বিভিন্ন দিক খতিয়ে দেখে এক মহিলাকে গ্রেপ্তার করি এবং তার কাছ থেকে তিনটি চেইন উদ্ধার হয়েছে। এর সাথে বড় চক্র জড়িত আছে কিনা তার তদন্ত শুরু হওয়ার পাশাপাশি আজ মহিলাকে আদালতে তুলে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।